সোহান সোহান কিন্তু দম দিচ্ছেন প্রথমবারের মতন।
মাহিনা মামুন, বুলেট বাবু এবং টাইগার শাওন টিম ক্যাপ্টেন জনাব নওদাপাড়া দলের। অপরদিকে চন্দ্রপুর দলের টিম ম্যানেজার মোহাম্মদ মফিজুর রহমান এবং মেম্বার আইয়ুব হোসেন।
অলরেডি খেলা কিন্তু রেডার খেলা শুরু করেছে। ম্যাচ পরিচালকের সিদ্ধান্ত অনুযায়ী এই মুহূর্তে রেড করতে আসছেন কিন্তু নাওদাপাড়া। রেড করার জন্য রেড করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন নাওদাপাড়া ওই রেডারকে। সম্ভবত দুর্দান্তভাবে প্রতিপক্ষ চন্দ্রপুর চন্দ্রপুর টিমকে ম্যাচ পরিচালক বাসির রহমান তার হুইসেলের মাধ্যমে রেড করার আহ্বান জানিয়েছেন।
কিং কাশেম এবারে কিন্তু দম দেবেন কিং কাশেম।
এই মুহূর্তে রেড করছে নাওদাপাড়া। দুর্দান্তভাবে রেড করার জন্য প্রতিপক্ষ দলের কঠিন
এবার কিন্তু প্রথমবারের মতন কিন্তু সেই বিজেপি রুবেল বিজিবি রুবেল কিন্তু প্রথমবারের মতন দম দেবেন। দেখা যাক সে বিজিবি রুবেল কি করতে পারে তার দলের জন্য।
প্রতিপক্ষ এই মুহূর্তে চন্দ্রপুর
পদ্মপুকুরের পক্ষ থেকে কিন্তু বিজিবি রুবেলের দম।
রেড করতে অলরেডি মাঠে কিন্তু দর্শক মন্ডলী, আজকে এই চমকপ্রদ লক্ষ্মীপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত যে ষোলো দলীয় বাংলাদেশের জনপ্রিয় জাতীয় খেলা হাডুডু, এবং সেই হাডুডুকে আমাদের এই অঞ্চলে প্রাণবন্ত করতে, এই অঞ্চলের দর্শকদেরকে আকর্ষিত করতে, দর্শকদেরকে চমকপ্রদ করতে এই দুর্দান্ত উদ্যোগ কিন্তু আমাদের লক্ষ্মীপুর যুব সমাজের। বলতে বলতে ওই চন্দ্রপুর একজন প্লেয়ার কিন্তু রেড করে অলরেডি কোর্টে ফিরে আসতে সক্ষম হলেন এবং প্রতিপক্ষ খেলোয়াড়কে মারা যেতে হলো একজন খেলোয়াড়। এই মুহূর্তে রেড করতে আসছেন নওদাপাড়া। দুর্দান্ত এই খেলার আয়োজনে যারা নেপথ্যে রয়েছেন লক্ষ্মীপুর যুব সমাজ, বিশেষ করে সবুজ ভাই সহ আরো রয়েছেন, যারা এই আয়োজনটাকে মাঠে করাতে সক্ষম হয়েছেন এবং এই খেলার চ্যাম্পিয়ন যে পুরস্কার গরু এবং এই টুর্নামেন্টে যারা রানার আপ টিম হবেন অর্থাৎ আকাঙ্ক্ষিত ফাইনালে তাদেরকে খাসি ছাগল দেওয়া হবে, অর্থাৎ চ্যাম্পিয়ন গরু এবং খাসি ছাগলের এই ষোলো দলীয় চমকপ্রদাহের মাধ্যমে আয়োজন দেওয়ার জন্য আমরা ম্যাচ পরিচালক বাসির রহমান তিনি অলরেডি তিনি তার শারীরিক ভঙ্গিতে সিগন্যালটা দেখিয়ে দিলেন কিভাবে রেডটা করেছেন। দুর্দান্তভাবে এই ম্যাচ পরিচালক চমৎকার ভাবে উভয় টিমের খেলোয়াড়দেরকে তার শারীরিক ভঙ্গিতেই তিনি দুর্দান্ত ভাবে প্রত্যেকটা ম্যাচ পরিচালনা করছেন। নাগদাপাড়া এই মুহূর্তে রেড করার জন্য মাঠে প্রবেশ করলেন। দর্শক মন্ডলী, যারা প্রখর রোদ্রের মধ্যেই, যেহেতু আজকে জুম্মার দিন, পবিত্র জুম্মার দিন,
ও এবার হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
গর্হিত ওই প্রতিপক্ষ চন্দ্রপুর অ্যাটাকাররা লেফট উইং থেকে অ্যাটাক করতে চেয়েছিলেন, তখনই
লাল ভাই একটু মাথাটা নিতে পারবেন? সমস্যা নেই।
সম্মানিত সুধী, জুম্মার নামাজ পড় ঠিক আড়াই আজকের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ শক্তিশালী হারিয়াদারা বনাম আমাদের প্রিয় প্রবাসী শওকত ভাই। লক্ষ্মীপুরের নামে টাইটেলিং হয়েছে, লক্ষ্মীপুরের কোনো খেলা নাই। প্রবাসী শওকত ভাই দল বনাম হারিয়া দেয়ারা, ঠিক আড়াইটায় খেলা শুরু হবে জুম্মার নামাজ পর, ঠিক আড়াইটায়।
অবশ্যই সেই ম্যাচটিও কিন্তু ওই জুম্মার নামাজের পরে আপনারা মাঠে এসে আমাদের সাথে থেকে প্রত্যেকটা ম্যাচ আপনারা উপভোগ করতে সক্ষম হবেন। পরবর্তী আরেকটি বিগ ম্যাচ প্রবাসী শওকত ভাইয়ের টিম, সেই খেলা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি জুম্মার নামাজের পরেই। যেহেতু এখন জুম্মার নামাজ আমাদের মসজিদে জামাতের সহিত আদায় হবে, যারা আমরা মুসলিম সম্প্রদায় রয়েছি তারা অবশ্যই পবিত্রতার সহিত মসজিদে প্রবেশ করে জামাত আদায় করতে সক্ষম হব। এই মুহূর্তে রেড করার জন্য ওই
ব্ল্যাক টাইগার বলে খ্যাত এই প্লেয়ারটির নাম সুহান।
চন্দ্রপুরের একজন রেডার মাঠের ভিতরে প্রবেশ করেছেন প্রতিপক্ষ কোর্টের মধ্যে। দুর্দান্ত ভাবে আয়োজনটাকে স্বাগত জানাচ্ছেন এই মুহূর্তে হাজার হাজার দর্শকরা, যারা প্রাণবন্ত বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু আমাদের গ্রামাঞ্চলে এই লক্ষ্মীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে গড়িয়ে দর্শকদেরকে আনন্দে উদ্ভাসিত করার যে পূর্বাশ্রিত রয়েছে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের লক্ষ্মীপুর যুব সমাজকে। লক্ষ্মীপুর যুব সমাজ সত্যিকার অর্থে প্রাণবন্ত উদ্যোগ, দর্শকদের মনের মনে কোথায় হৃদয়ের
আজকের খেলা খেলে খেলে খেলা উৎসাহ দিতে হয়।
আজকের খেলা প্রাণবন্ত ক্ষেত্র। ইতিমধ্যে মাঠে এসেছে শুধু কুষ্টিয়া থেকে আমিরুলের কুলফি মালাই। সত্যি কত লোকের প্রস্তাব দেখো, কুষ্টিয়া থেকে আমিরুল চলে আসছে, তাহলে কত দূর প্রসাদ। আমিরুলের কুলফি মালাই সকলেই কিনে খাবেন। ধন্যবাদ।
অবশ্যই এই আয়োজনের বার্ষিক বিনোদন বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান বিভিন্ন ভাবে আমাদেরকে উৎসাহিত করছেন। এছাড়াও আমাদের চালক প্রধান আমাদেরকে এই টুর্নামেন্টে বিশেষ করে স্পন্সর হিসেবে রয়েছেন খান এন্টারপ্রাইজ, অসংখ্য ধন্যবাদ জানাই।
যদি কোনো দর্শক আপনারা যারা মোটরসাইকেল বা বিভিন্ন গাড়ি যোগে খেলা দেখতে এসেছেন এবং গাড়িগুলো আপনাদের আমাদের আয়োজক কমিটির গ্যারেজে রেখেছেন, আপনারা যদি নামাজ আদায়ের জন্য এবং দুপুরের খাবার খাওয়ার জন্য যান, অবশ্যই যার গাড়ি শুধুমাত্র সেই ব্যক্তি ব্যতীত কেউ আপনারা সেই গ্যারেজের মধ্যে প্রবেশ করবেন না। অনুরোধ করছি আপনাদেরকে, যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত দর্শক মন্ডলীরা।
এর পরবর্তী যে খেলা হবে একেবারে ফাটাফাটি প্লেয়ার নিয়ে আসছে হাড়িয়া জেলার গর্বিত সংগঠক আলমগীর জীবন, সালমান সাগর, জব্বার বাবু। এরা পাঁচজনে মিলে যে টিম করেছে অত্যন্ত নন্দিত টিম। হাড়িয়া জেলার বাবু, জব্বার, সালমান সাগর, জীবন এবং আলমগীরের। যা হোক, ঠিক আড়াইটায় আমাদের আজকের দিনের চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ শুরু হবে। জুম্মার নামাজ আদায় করে সবাই সহি সালামতে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, নিজের টাকায় খাবেন। সবুজ ভাই, আয়োজক কমিটি সবুজ ভাই আপনি একটু মঞ্চে আসবেন। আয়োজক কমিটি সবুজ ভাই আপনি একটু মঞ্চে আসেন।
আমাদের এই ভাই কুলফি মালাই নিয়ে এসে কুষ্টিয়ার থেকে, সত্যি অসাধারণ কুলফি মালাই।
অত্যন্ত সুন্দরভাবে আজকে পুরস্কার বিতরণ করবেন ঝিকরগাছা বাজারে বিশিষ্ট খান এবং বিভিন্ন খানাপির মাধ্যমে পাওয়া যায় খান এন্টারপ্রাইজ, খান এন্টারপ্রাইজ, যার স্বত্বাধিকারী জনাব আশরাফ হোসেন খান।
আমাদের ফাইনাল ম্যাচ এবং পুরস্কার বিতরণ করার সময় এখানে প্রধান অতিথি আমাদের ঝিকরগাছা চৌগাছা থানা পদপ্রার্থী প্রত্যাশী আমাদের সাবিনা নাজমুল মুন্নি এবং ঝিকরগাছা থানা কর্মকর্তা, প্রধান কর্মকর্তা আর কি, এবং সহসভাপতি হিসেবে থাকবেন আমাদের সিনিয়র বারবার নির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ খোরশেদ আলম।
আচ্ছা, মসজিদ আক্তার কোন জায়গায়? মসজিদ আক্তার তুমি যেখানে থাকো সেখানে সামনে আসো, কাজ আছে।